অ্যাকশন।
বন্ধু চল রাজবাড়ি যাই ঘুরে আসি। না আমাদের টাকা নাই।
না হ্যাঁ কইব আচ্ছা চল, পর তুমি কব না তা বন্ধু খরচ যাইব, এই খরচ তো লাগবে না, তুই পাঁচশো দে আমি পাঁচশো দেই, পরে কইব আরে বন্ধু আমার তো টাকা নাই,
কি কমু যে বন্ধু
তো চল
চল বন্ধু।
চল বন্ধু। হ্যাঁ
আচ্ছা চল তাহলে ঘুরে আসি।
অ্যাকশন।
আচ্ছা চল তাহলে ঘুরে আসি।
হুম স্বপনের দিক ধরেন।
তোমার একলা?
হ্যাঁ একা।
অ্যাকশন।
ঘুরতে গেলে তো খরচ বরচ ভালোই হবে, তো দে তুই পাঁচশো দেই আমি পাঁচশো দেই, গিয়ে ঘুরে আসি হবে।
হুম
ঘুরে
না রে বন্ধু আমার কাছে টাকা নাই।
ঘুরতে গেলে তো টাকা লাগবো, তুই পাঁচশো আমি পাঁচশো দিই, সহজ করো।
হ্যাঁ একটু শর্ট কর স্বপন, যে ঘুরতে গেলে তো খরচ আছে না, তুই পাঁচশো দে আমি পাঁচশো দেই, ওটা তো ঘুরে আসি।
ধরেন
অ্যাকশন।
ঘুরতে গেলে তো খরচ আছে, ঘুরতে গেলে তো টাকা তো টাকা লাগবে নাকি?
হ্যাঁ ঘুরতে গেলে তো একটা খরচের ব্যাপার স্যাপার আছে, তুই পাঁচশো টাকা দে আমি পাঁচশো টাকা দিই।
ধরেন ধরেন
অ্যাকশন।
ঘুরতে গেলে তো খরচের একটা ব্যাপার স্যাপার আছে, তো তুই পাঁচশো দে আমি পাঁচশো দেই, পরে ঘুরে আসি।
হুম
অ্যাকশন।
না রে বন্ধু আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
না আমার কাছে টাকা নাই, টাকা পয়সা নাই,
ওই হবে না,
আমার কাছে টাকা নাই।
কমু হবে না।
হুম। অ্যাকশন।
আমি কবো তা আমাদের আছে,
তুমি কও সমস্যা নাই বন্ধু আমি খরচ করি, তুই আমার পরে দিয়ে দিস.
অ্যাকশন।
সমস্যা নাই বন্ধু, আমি খরচ করি, তুই পরে আমারে দিয়ে দিস.
আমার রিয়েকশন কি?
অ্যাকশন।
ফিরে যাবেন নি?
হুম
আচ্ছা কি হবে না?
তোমার চিন নাই, কেটে দিলাম,
আর কিছু আর কিছু সিন দোকান লাগবে না?
না
কেটে দিলাম।
খারান খারান একবারে লন এটা আটকাটা নিয়ে আর মনে করেন একটু মিট মিট নাকি।
আর হ্যাঁ
হাসবে তুমি এমন করবা, হাসলে আবার তুমি তো জিজ্ঞেস হাসবে তুমি জিজ্ঞাসা কি যে কি
একসাথে ধরেন, ওই তারপরও একসাথে লন।
এই যাচ্ছে লন হেন লন
আমরা আটকা দেখাই দেবো না, ভ্যান তো লইলে কেমন?
হেন তো
অ্যাকশন।
এর আটকা এর আগে দেখাবেন প্রথমে সিঙ্গেলে, পরে ব্যাকে নিবেন, বুঝলেন নাই?
হ্যাঁ।
তো দেরে পরে ঘুরে দিবে।
অ্যাকশন।
ও।
হুম।